রাজ্য সভাপতি পদে মনোনয়ন দিচ্ছেন শমীক ভট্টাচার্যই। বঙ্গ রাজনীতির আলোচনার কেন্দ্রে এখন একটাই প্রশ্ন, কে হচ্ছেন বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি? সূত্রের খবর, দিল্লি থেকে ফিরে আজই রাজ্য সভাপতি পদের জন্য মনোনয়ন জমা দিতে চলেছেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নির্দেশেই এই সিদ্ধান্ত বলে জানা গিয়েছে। পার্টি মহলে জোর জল্পনা, বিশেষ অঘটন না ঘটলে শমীক ভট্টাচার্যই হতে চলেছেন রাজ্য বিজেপির নতুন সভাপতি। এ বিষয়ে বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, সহমতের ভিত্তিতেই আমাদের পার্টি চলে। আমার বিশ্বাস একটি নামই উঠে আসবে, যার নাম পার্টি ঠিক করবে তিনিই নমিনেশন দেবেন। ফলে দলে অনেকেই মনে করছেন শমীক ভট্টাচার্য ছাড়া আর কেউ মনোনয়ন জমা দেবেন না। তবে কেউ মনোনয়ন দিলে ভোটাভুটির সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না নেতারা। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্য বিজেপির নেতৃত্ব কার হাতে যাবে তা নির্ধারণ হতে চলেছে আজই। বৃহস্পতিবার সায়েন্স সিটিতে নতুন সভাপতির সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সুকান্ত মজুমদার আরও বলেন, পার্টির নির্দেশ অনুযায়ী নতুন সভাপতি নির্বাচন হবে। কেন্দ্রীয় নেতৃত্ব যে সিদ্ধান্ত নেবেন সেটাই চূড়ান্ত হবে। এদিকে সল্টলেকের বিজেপি কার্যালয়ে দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত মনোনয়ন জমার সময় নির্ধারিত হয়েছে। বিকেল পাঁচটায় স্ক্রুটিনি হবে। ইতিমধ্যেই বিজেপির একাধিক নেতা সল্টলেক অফিসে উপস্থিত হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন সুনীল বানশাল, সুকান্ত মজুমদার, জ্যোতির্ময় সিং মাহাতো, জগন্নাথ চট্টোপাধ্যায় ও শঙ্কর ঘোষ। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আচ্ছা,
কোন পদে জমা দিচ্ছেন?
ওই সভাপতি বলেন আপনি যেটাকে, সেই পদে।
শমীকদা, তাহলে আপনি, আমরা এটা বলতে পারি শমীকদা আপনি নমিনেশন করলেন, আপনি নমিনেশন করলেন, এটা বলতে পারি তো?
শমীকদা, জেপি নাড্ডার সঙ্গে কি কথা হলো?
নমিনেশন তো আপনি করলেন।
হ্যাঁ, নমিনেশন তো করলাম।
জেপি নাড্ডার সঙ্গে কি কথা হলো শমীকদা?
সঙ্গে নিয়ে আপনি করেছেন, কে কে ছিলেন?
আপনি নমিনেশন সিগনিফিকেন্স কিছু আছে ভবিষ্যতের জন্য?
বিজেপি ঐক্যবদ্ধ ছিল, আছে, থাকবে। আর যদি কোথাও কোনো বিচ্যুতি হয় মানুষ সেটা ঠিক করে দেবে। কারণ এই নির্বাচনটা এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের হাতে নেই। পশ্চিমবঙ্গের মানুষ দৃঢ় সংকল্প, রাজনৈতিক ব্যবধান বা রাজনৈতিক রঙের থেকে একটু দূরে সরে এসে তারা তৃণমূলের বিসর্জন দেবে। মানুষ দু হাজার উনিশ সালে একটা বাইনারি সেট করে দিয়েছিলেন, সেই বাইনারি কালীগঞ্জের বিধানসভা নির্বাচনেও অব্যাহত আছে এবং মানুষ জানে বিজেপি তৃণমূলকে হারাতে পারবে। তো এই নির্বাচনটা পশ্চিমবঙ্গের মানুষের নির্বাচন।
দশ মাস বাকি, এক সেকেন্ড, দশ মাস বাকি শমীকদা, সেখানে আপনি একটা রাজ্যের বিরোধী দলের দায়িত্ব নিচ্ছেন, সভাপতি পদের জন্য আপনি নির্বাচনের দায়িত্ব।
হুম, সভাপতিটা তো একটা বহমানতা, কন্টিনিউইটি। পার্টি পার্টির কাজ নিঃশব্দে করে চলেছে। অপেক্ষা করুন, যারা বলছেন বিজেপির বুথে সংগঠন নেই, যারা বলছেন নতুন পুরনো দ্বন্দ্ব, এসব কোনো কিছু কাজে আসবে না। সংঘবদ্ধভাবে বিজেপি নির্বাচন লড়বে। তৃণমূলকে চিন্তা করতে হবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তারা বুথে এজেন্ট দিতে পারবে কিনা।
শমীকদা, দলের যে ব্যাকড্রপ গুলো সেগুলো কি আপনি রাজ্য সভাপতি হলে কমবে কি মনে করছে?
অন্য দল থেকে আপনাকে কোনো শুভেচ্ছা জানিয়েছে, বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা বামপন্থের বা বাম বিমান?
আমি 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 কারোর নাম বলবো না। ভিন্ন রাজনৈতিক দলের মানে প্রতিষ্ঠিত নেতৃবৃন্দের কাছ থেকে বিধায়ক, সাংসদ অনেকে শুভেচ্ছা জানিয়েছেন।
দলের যে ব্যাকড্রপ গুলো এতদিন পর্যন্ত ছিল একদম নিচু স্তরে, সেগুলো কি আপনি এলে কমবে বলে মনে করছেন?
আমি তো ব্যাকড্রপের নিচে সবসময় থাকি। আমি তো ব্যাকড্রপ বলতে বুঝি যেখানে দাঁড়িয়ে থাকি তার পিছনে যেটা আছে সেটাই আমার কাছে ব্যাকড্রপ। আর সবসময় ব্যাকড্রপের উচ্চতা আমার থেকে বেশি থাকে আমার সাইজ অনুযায়ী।
জেপি নাড্ডার সঙ্গে কি কথা হলো দাদা?
যে কোনো সভাপতির বিষয় নিয়ে কোনো কথা হয়নি।
কোন পথে হাঁটবেন কিছু ঠিক করলেন শমীকদা সভাপতি হিসাবে?
ছাব্বিশের ভোট সামনে।
বিয়াল্লিশ বছর ধরে যে পথে হেঁটেছি সেই পথে হাঁটবো।